নমস্কার, আমি ডক্টর বিপ্লব দলুই। আমি mainly shoulder and knee joint specialist, কলকাতাতে বিগত কুড়ি বছর ধরে প্র্যাকটিস করছি। আজকে আমরা বলবো শোল্ডার জয়েন্টের বিভিন্ন রোগ এবং তার প্রতিকার নিয়ে। শোল্ডার জয়েন্ট আমাদের, আমরা বাংলায় যেটাকে বলি যে কাঁধের জয়েন্ট, এটা আমার আমাদের শরীরের ওপরের দিকে থাকে। এই জয়েন্টটার স্পেশালিটি হচ্ছে যে এতে অনেক ধরনের মুভমেন্ট আছে, অনেক রেঞ্জ অফ মুভমেন্ট আছে, তার জন্য এই জয়েন্টটা বিভিন্ন ধরনের ইনজুরির জন্য প্রোন থাকে। তো দু ধরনের রোগী আমাদের কাছে শোল্ডারের প্রবলেম নিয়ে আসে। এক ধরনের রোগী যারা ইয়ং অ্যাথলেটিক পারসন, যাদের স্পোর্টস রিলেটেড অ্যাক্টিভিটি আছে, তাদের বিভিন্ন ধরনের ইনজুরি হয়, তারা বিভিন্ন ধরনের রোগ নিয়ে আমাদের কাছে আসে। আরেক গ্রুপ আছে যারা একটু বেশি বয়সের, তারা সাধারণত পেন বা জয়েন্টের রেস্ট্রিক্টেড মুভমেন্ট নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। তো যারা কম বয়সী, যাদের মানে ইনজুরি হয়েছে স্পোর্টস রিলেটেড অ্যাক্টিভিটির জন্যে, তারা দু ধরনের প্রবলেম নিয়ে আসে। এক ধরনের প্রবলেম হচ্ছে যে তাদের জয়েন্টটা বারবার খুলে যায়। আমরা যে থ্রোয়িং পজিশানে যদি হাতটাকে নিয়ে যাই, সেই পজিশানে তাদের জয়েন্টটা যখনই নিয়ে যায় তাদের জয়েন্টটা খুলে যায়। এটাকে বলা হয় রেকারেন্ট dislocation অফ শোল্ডার। এই ধরনের রোগী যখন আসে আমাদের কাছে, আমরা প্রথমে ক্লিনিক্যালি তাকে ইভ্যালুয়েট করি, তারপর আমরা তাদের এক্স রে করি, তারপর এমআরআই স্ক্যান করে দেখি যে কোন স্ট্রাকচারটার প্রবলেমের জন্য জয়েন্টটা বারবার খুলে যাচ্ছে। যদি দেখা যায় যে তাদের লিগামেন্ট ইনজুরি আছে, তখন আমরা তাদেরকে মাইক্রো সার্জারি সাজেস্ট করি। সেই মাইক্রো সার্জারির সাহায্যে তাদের লিগামেন্টটা আমরা রিপেয়ার করে দিই এবং পরবর্তীকালে ভালো রিহ্যাবের মাধ্যমে তারা আবার যে খেলাটা আগে খেলতো সেই খেলাতে ফিরে যেতে পারে। যদি দেখা যায় যে লিগামেন্ট ইনজুরির সঙ্গে সঙ্গে তাদের অনেকটা বোন লস আছে, বনি প্রবলেম আছে, তখন এই মাইক্রো সার্জারির মাধ্যমে সেই বনি যে ডেফিসিট আছে সেটাকেও বোন গ্রাফট দিয়ে আমরা ভরে দিই এবং তারপর লিগামেন্টটাকে আমরা রিপেয়ার করে দিই, তারাও পরবর্তীকালে খেলার মাধ্যমে ফিরে আসে। আবার কিছু ধরনের আছে যাদের জয়েন্টটা এরকম খুলে যাচ্ছে না, কিন্তু ভেতরে ইন্ট্রা আর্টিকুলার লিগামেন্ট ইনজুরি আছে, তাদেরকেও আমরা এই মাইক্রোসার্জারির সাহায্যে সেই লিগামেন্টকেও রিপেয়ার করে দিতে পারি এবং পেনলেস জয়েন্ট দিতে পারি। যারা বেশি বয়সের আছে তারা সাধারণত দু ধরনের প্রবলেম নিয়ে আসে। একটা হচ্ছে যে ফ্রোজেন শোল্ডার। ফ্রোজেন শোল্ডার কাদের হয় না, যাদের আনকন্ট্রোল ব্লাড সুগার আছে বা থাইরয়েডের প্রবলেম আছে, তাদের পেন থাকে এবং জয়েন্টের মুভমেন্টটাও অনেক কম থাকে। তাদেরকে আমরা প্রথমে অপারেশন সাজেস্ট করি না, তাদেরকে আমরা প্রথমে ব্যথার ওষুধ দিই, বিভিন্ন ধরনের এক্সারসাইজ দেখাই, ফিজিওথেরাপিস্টের কাছে পাঠাই। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তাদের কিন্তু পেনটা এই ফিজিওথেরাপির মাধ্যমেই কমে যায়। বাকি যে টেন পার্সেন্ট থাকলো তাদেরকে আমাদের মাঝে মাঝে জয়েন্টের মধ্যে ইঞ্জেকশান দিতে হয়। খুব রেয়ারলি কিছু কিছু লোকের অপারেশান লাগে, সাধারণত ফ্রোজেন শোল্ডারে অপারেশান লাগে না, পেন কিলার এক্সারসাইজের মাধ্যমেই কমে যায়। আরও কিছু রুগী থাকে যাদের রোটেটর কাফ প্রবলেম বলি আমরা, সেই রোটেটর কাফ ইঞ্জুরি হয়। রোটেটর কাফ ইঞ্জুরি হলেও আমরা প্রথমে তাদেরকে এক্সারসাইজ, পেনকিলার এইসব দিই। তাতেও যদি না কমে তখন আমরা ইন্ট্রাআর্টিকুলার ইঞ্জেকশন দিই। তাতেও না কমলে তখন আমরা রোটেটর কাফ ইঞ্জুরিগুলোকে আর্থ্রোস্কোপি মানে কি হোল সার্জারির মাধ্যমে রিপেয়ার করি এবং পেনলেস মোবাইল জয়েন্ট ফেরত দিতে পারি। ধন্যবাদ।